আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো শ্বাসকষ্ট এবং সর্দি কাশি থেকে মুক্তির জন্য একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন কফসিন। শ্বাসকষ্ট এবং সর্দি কাশি থেকে মুক্তির জন্য একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন কফসিন আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। এটি প্রস্তুতকারক company Neptune Laboratories Limited, Gazipur, Bangladesh. মানে নেপসুন কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। ভালো করে খেয়াল করুন, এটির নাম কফসিন, বাংলায় লেখা আছে, ইংলিশে লেখা আছে, ভালো করে খেয়াল করুন, কফসিন, কফসিন। এই কফসিন মেডিসিনটি প্রস্তুতকারক company Neptune Laboratories Limited, Gazipur, Bangladesh. এটি ইউনানি মেডিসিন, এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আমি যুগের পরে যুগ পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, আমি আজও পর্যন্ত শুনি নেই কারো কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, ঠান্ডার দিন চলতেছে, শীতের দিন চলতেছে, অনেক ভাই বোনেরা, বিশেষ করে অনেক বাবা মায়েরা জানতে চেয়েছেন এমন একটি মেডিসিন তুলে ধরব যেটি কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। শ্বাসকষ্ট, কাশতে কাশতে দম বের হয়ে যাচ্ছে, সর্দি লেগেই আছে, বছরের পরে বছর সর্দি ভালো হচ্ছে না, কাশি ভালো হচ্ছে না, পুরাতন সর্দি কাশির জন্য, শ্বাসকষ্ট থেকে মুক্তির জন্য আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী এবং নিরাপদ। আমি যুগের পরে যুগ পেশেন্টদেরকে এই কফসিন দিয়ে আসতেছি, আমি আজও পর্যন্ত শুনি নেই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে। যদি শ্বাসকষ্ট অনেকটা পুরানা হয়, বংশীয় হয়, হয়তো এটার সাথে আরও অন্যান্য মেডিসিন লাগে, কিন্তু উপকার পাওয়া যায় আলহামদুলিল্লাহ এবং স্থায়ীভাবে। আর বিশেষ করে পুরাতন পুরাতন সর্দি কাশি, পুরাতন ঠান্ডা এবং ঠান্ডা লেগেই থাকে, তাদের জন্য অত্যন্ত কার্যকরী এই কফসিন আলহামদুলিল্লাহ চমৎকার কাজ করে। তবে এটি রাতারাতি কাজ করে না, একটু দীর্ঘদিন সেবন করতে হয়। এটি মিনিমাম আপনি দেড় থেকে দুই মাস সেবন করতে হয় মিনিমাম। তিন মাস, চার মাস, পাঁচ মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কারণ এটি ইউনানি মেডিসিন। ইউনানি মানে আয়ুর্বেদ, বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই। পুরনো সর্দি কাশি থেকে, শ্বাসকষ্ট থেকে, হাঁপানি থেকে মুক্তির জন্য কফসিন অত্যন্ত কার্যকরী। আপনারা দেখে নিতে পারেন, এটি সিরাপ আকারে, এটি ইউনানি মেডিসিন। এটি আমার হাতে যে প্যাকেট দেখতেছেন বা বোতল, এই বোতলের ভিতরে চারশো পঞ্চাশ মিলি সিরাপ রয়েছে। এই চারশো পঞ্চাশ মিলি সিরাপের মূল্য দুইশো চল্লিশ টাকা, মূল্য একটু বেশি। পাবেন কোথায়? বাংলাদেশের প্রত্যেকটা থানা পর্যায়ে নেপসুন ল্যাবরেটরিজ লিমিটেড গাজীপুর বাংলাদেশ এই কোম্পানির শাখা রয়েছে। তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ বাহিরে নকল, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের ছয় লাভ। আপনাকে অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলেই উপকৃত হবেন ইনশাআল্লাহ। তাই হয় আপনি নেপসুন ল্যাবরেটরিজ লিমিটেড গাজীপুর বাংলাদেশ এই কোম্পানির শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়, বাহিরে নকল। সকালে তিন চা চামচ, রাতে তিন চা চামচ, এভাবে মিনিমাম আপনি যদি দুই মাস সেবন করেন, আপনার যত পুরানো সর্দি কাশি হোক, যত ঠান্ডাজনিত সমস্যা হোক, যত পুরানো শ্বাসকষ্ট হোক, মুক্তি পাবেন ইনশাআল্লাহ। এভাবে আপনি নিয়মিত সেবন করবেন, একেবারে মিনিমাম দেড় মাস, দুই থেকে আড়াই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নাই। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী, অত্যন্ত প্রমাণিত। আলহামদুলিল্লাহ আমি যুগের পরে যুগ দিয়ে আসতেছি, যারাই আমাদের পরামর্শ অনুযায়ী সেবন করছে অবশ্যই উপকৃত হয়েছে এবং স্থায়ীভাবে উপকৃত হয়েছে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।